আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এখন নিয়ে আসলাম দিন বহনের সৌদি আরবিয়ার আপনার কিছু বৈচিত্র্যময় এলাকার কিছু কালচারের। এই যে আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলি হলো, এটাই হলো একটা মহল্লা বা গ্রাম। আমাদের বাংলা ভাষায় বলে, সে গ্রামীণ ভাষায় বলে মহল্লা বা গ্রাম, সেরকম গ্রাম। এখানের সৌদি আরবের পরিবেশটা দেখেন কেমন। এই যে বিল্ডিং, ঘর, বাড়ি, রোড সব কিন্তু একই সাথে লাগোয়া, কিন্তু বাড়িঘরগুলো যেন আমাদের দেশের আর এখানের দেশের অনেক পার্থক্য। যেমন বাড়িঘরের দরজা জানালা কিছু নাই, নাই দরজা, নাই জানালা, নাই কিছু, সব কিছু বন্ধ, সব বন্ধ, 24টা ঘন্টা বন্ধ থাকে। তো দেখেন কি অবস্থা। আমার এই পাশে দেখা যাচ্ছে, আমার ডান পাশেও দেখা যাচ্ছে বিল্ডিংগুলি দেখেন, শুধু একটা একটা, শুধু একটা একটা ইয়ে আছে এসির। আর এই বাম পাশে আছে বিল্ডিংগুলির বড় বড় দালান হোটেল দেখছেন, নাই জানালা নাই কিছু, কিন্তু প্রতিটা বাড়িতে কিন্তু লোক আছে, ফুল ভর্তি লোক আছে, কিন্তু একজনকেও আপনি দেখবেন না। তখন কখন দেখবেন? যখন তার সাথে কারোর সাথে যোগাযোগ করতে হয়, যোগাযোগের মাধ্যমে তখন দেখবেন, এছাড়া কোনোদিন না হয় দেখবেন না। এ হলো বিচিত্রময় দেশ, প্রবাস। এখানে সব জাতি আছে, সব দেশের লোক আছে, কিন্তু কেউ কারোর সাথে ফোন ছাড়া, টেলিফোন ছাড়া, মোবাইল ছাড়া কারোর সাথে যোগাযোগ নাই। এই হলো জীবন, এই হলো বিস্তীর্ণ এলাকা। দেখেন কি অবস্থা।